সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহীওয়াল এবং উন্নত জাতের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমার চোখের সামনে একটি গরু দেখছেন, এটা শাহীওয়াল মিক্স। গরুটির দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কেমন দাম বলে? 70 বলে। টার্গেট কেমন আপনার? 60 পার হবে? 60 পার হবে না? কত যেতে পারে 60-এর উপর? হ্যাঁ, 65-66 গুলাই না? যাই হোক, আমি এক ক্রেতার কাছ থেকে আইডিয়া নিলাম 65 যাবে, 65ও যাবে না। উনিও মনে হয় ওই গরুর মালিক। আমি দেখেন দেখি তো বাবা,
ওটা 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 আলিশ হবে না।
গরুটা দিচ্ছেন ডিস্টার্ব করে। গরুটার দামটা জানি। এটা হচ্ছে শাহিওয়াল, একটি ভালো ব্রিডের গরুটি। দুইটি গরুই খুব ভালো ব্রিডের, এটার কালারটা একটু বেশি ভালো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটার দাম কেমন চাইলেন লালটার? 52 না? কাস্টমার কেমন দিচ্ছে?
45, 47, 45 ঠিক নাই।
46, 47 না? আপনি আশা কেমন করছেন?
নেওয়া লাগবে 47 হলে ব্যাস।
47। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এটা 40 যাবে?
হ্যাঁ 40 না, 40 কেলা ঘুরে পাবেন।
40 যাবে? কত যাবে আনুমানিক?
এলা প্রায় 50 ধাক্কা চলে যাবে।
তাই
হ্যাঁ, বাচ্চা অরিজিনাল বাচ্চা
47 বলতেছে।
হ্যাঁ, 45, 46 এলা বলতেছে।
47 বলতেছে উনি।
হ্যাঁ,
এইটা খুব ভালো মানের একটি গরু।
হ্যাঁ, ওইটা বেশি মানের গরু, ওইটা পয়েন্ট বেশি, এটা হচ্ছে ওইটা পয়েন্ট বেশি, ঠিকই আছে, এটা পয়েন্ট কম।
হ্যাঁ, ওইটা মান ভালো, এটা কালারের জন্য মার খেয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমাকে যে বকনা গরুতে যদি হিট আসে বীজ দিলে হিট মিস করবে না, বীজ মিস করবে না, এটা কিভাবে আমি বুঝি? এই যে গরুটা দেখছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি খুব মানে নিচে নেমে আপনাকে দেখাতে হচ্ছে এই বিষয়টা। আমি এই যে গরুর যে জরায়ুর মুখটা দেখেন আপনারা, অনেক ঝুলানো দেখছেন, অনেক ঝুলানো, ঢিলা, অনেক বড়। এটা দেখে আমি বুঝি। আমি আবার বলি, এটা কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা আমি খুঁজে পাইনি, কিন্তু আমি এই যাবৎকালে যতগুলো ভাঞ্জা গরু দেখেছি, ভাঞ্জি গরু দেখেছি, সবগুলোতে আমি দেখছি জরায়ুর মুখটা খুব ছোট, টাইট, সেজন্য আমি এটা বলতে পারি আর কি। এবং আমি এই যাবৎকালে যতগুলো দেখছি আমার এই পর্যন্ত মিস হয়নি, আলহামদুলিল্লাহ, আশা করা যায়। এই গরুটার দামটা একটু আপনাদের জানাই। এইটার দাম কেমন চাইলেন?
57 ভাই,
57 না? বেচা বিক্রি
বিক্রি করার হলে
52, 50 ভাঙবে না? না, 50 ভেঙে বিক্রি হবে, কিন্তু স্বীকার করছেন আর কি। যাই হোক, এটা দামাদামি করে নিতে হবে আপনাদেরকে।
ওরা দাম কমছে না।
এই যে একটি গরু দেখেন, দেখি বাবা একটু সরে আসেন তো, সরে আসেন তো, সরে আসেন একটু। যাতে থাকবে আসতে থাকবে। চমৎকার মানের একটি গরু, এটা বীজ দিলেও সেই রকম বীজ ধরবে। দেখেন কত ঝুলানো এবং বড়, এবং নাভিটা দেখেন, তলাটা দেখেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কার আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? দাম কেমন চাইলে?
দাম চা দাম 65,
65। হ্যাঁ, কাস্টমার কেমন বলে?
55 56।
টার্গেট আর 2-1 হাজার নাকি?
টার্গেট আরো 2-1 হাজার।
যদি যাই। গরুটা মানে ভালো, গুণে মানে সেরা।
100-র ভিতরে 100। দেখেন চাচা, মাথাটা খুলে যাবে না। এর চেয়ে না ভালোই গেটা কালার আর একটু টিকটিকে।
যাই হোক, বাজারে এই গরুটার মানটা কিন্তু ভালো, কিন্তু গরুটারে দুধ পায়নি গরুটা, সেই ভালো মানের একটি গরু। কি রে ভাই, গির নাকি রে? হ্যাঁ রে গির।
এটার দাম কেমন চাইলেন?
দাম 45।
45। কাস্টমার কি বলে?
কাস্টমার 35, 36, 38।
টার্গেট কেমন? 40। কিন্তু গরুটা একটু অসুস্থ, এটার চিকিৎসা করার দরকার।
চিকিৎসা করা লাগবে। হ্যাঁ,
গরুটা বাচ্চারা একের বাচ্চা। দর্শক, আরো কিছু শাহিওয়াল গরু দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি হিটে আসছে ভাই? শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম। ও না, পার্সেন্টেজ আছে, হিটে আসে নাই। এটার দাম কেমন চাইলেন ভাই?
দাম 105।
কাস্টমার কি বলে?
দাম বলে 80, 80 ভেঙে 80।
টার্গেট
টার্গেট আমার 85, 85।
75, 85। আপনি গরু আনেন না আজকে? বটের কাছে ওখানে না? আচ্ছা যাচ্ছি। এইখানে একটি বাজারে বেশ উঁচা একটা গরু দেখলাম, এটা কিসের গরু আমি একটু দেখে আসি। এটা তো গাভী গরু দেখা যাচ্ছে। ভাই এটা বকন না গাভী? হ্যাঁ গাই, দুধের গাই, কিন্তু এটা দুধের গাই।
গাই।
এটা কি কিনলেন নাকি ভাই? এটা কয় দাঁত? মানে তিন দাঁতে, চার দাঁতে খিল পড়ছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
নেন নেন নেন, চালান চালান।
এর দাম কেমন চাইলেন এটা? 130 না? কাস্টমার কেমন দাম বলে টলে? কাস্টমার কেমন দাম বলছে?
এই কেমন নিয়ে আসছিস?
ও আচ্ছা আচ্ছা,
এ ও দূর পাঁচ দিন কা না গরু।
গাবিটা। এইখানে একটি শাহিওয়াল আছে দেখেন, উঁচা, কাছে যাই।
দেখি তো ভাই একটু। ভাই এটা কি হিটে আসছে? বীজ দেওয়া হয়নি না? এটার দাম কেমন চাইলেন? 125 না? কাস্টমার কেমন বলে?
92 সব ভাঙবা কয়।
আপনার টার্গেট সরপার না? এগুলো গরু পালার জন্য আর কি, 1 লক্ষ করলে বিক্রি হবে। এইখানে যে গরুটি দেখছেন এটা ক্রস গরু মনে হয়। গাবি ওইদিকে নিয়ে চলে যান। গাবির বাজার একটু সামনে। গাবি নয়, গাই গরু তো, সামনে গাই গরু। দেখি বাবা আসুন দেখি তো এদিকে। নাকি ভাই? আসসালামু আলাইকুম। এটার দাম বয়স হয়েছে কেমন? 2 দাঁত না? এটা কি গাভিন হয় না এখনো? না এখনো হয় না। দাম কেমন চাইলেন এটা? 90। কাস্টমার কি বলে? 80 না? আপনার টার্গেট কেমন? 85-86। এইখানে একটি মোটামুটি শাহিওয়াল দেখছি।
আরে দাও দাও, এত দাম কই তাও গরু দাও না।
বাজারে ভিডিও করাটাতে কি কঠিন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
82।
82 না? কাস্টমার কেমন দাম বলে? ও আচ্ছা আচ্ছা। এমনি আশা আছে কেমন আপনার? আশা কেমন আছে? মানে 70-এর উপর। এই যে এই গরুটি দেখছেন, এটা কিন্তু গুণে মানে ভালো এবং বীজ দিলেও ধরার সম্ভাবনা আছে। দাম কেমন চাইলে?
দাম 77।
77 না? কাস্টমার কি বলে?
70, 200 এক কম 70।
টার্গেট কেমন আপনার?
আমার 4000।
4000, 74,000। দেখি আব্বু, দেখি আব্বু।